আপনারা অনেকে বলছেন আমাকে মেসেজের মাধ্যমে যে ফরিদ ভাই আপনার কি একটাই শার্ট নাকি? না ভাই, এটা আমার একটা ইউনিফর্ম। আমি কাজ করি এটা কোম্পানিতে, প্রবাসের মাটিতে। আমি আমার এই ব্রেক টাইমটাই শুধু আমি আসি, ভিডিও বানাই। তো চাইলে আমি পারি অন্য টি শার্ট লাগাইয়া ভিডিও করতে, কিন্তু এই এক ঘন্টার মধ্যে আপনার অনেক ধরনের কাজ থাকে, খাওয়া থাকে, তারপরে হচ্ছে আপনার যাইয়া যতটুকু সময় পাই এই পার্কে আমি আসি। এটা বিশাল বড় একটি পার্ক, বুঝছেন? এই পার্কে আসি, এখানে এসে দুই সাইডে কথা বলি, রাষ্ট্র নিয়ে কথা বলি, দেশের মানুষকে নিয়ে কথা বলি, নিজের ভালো লাগার থেকেই বলি, নিজের অধিকারের জায়গার থেকেই বলি, দায়িত্বের থেকেই বলি, যতটুকু বলার চেষ্টা করি ওই দায়িত্বের জায়গার থেকেই বলার চেষ্টা করি। এখন ঘটনা হচ্ছে যে আমি তো মনে করেন যে পরের দেশে আছি, অন্য একটা দেশে, আমি তো একজন প্রবাসী, আমি তো কাজ করি। তো কাজ করার ক্ষেত্রে আমার এই পোশাকটা সবসময় থাকে। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে যদি আপনারা আমার ভিডিওটা দেখেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন, এইটাই আপনাদের কাছে চাওয়া। সবসময় আপনার কথা বলবো, সবসময় আপনার জন্য কাজ করব, সবসময় আপনার জন্যই আমি মানুষের সামনে কথা বলবো, জনগণের জন্যই কথা বলবো। আমাদের ভিতরে অনেকে আছে, যুব সমাজ একটা সময় ছিল যে এরা শুধু ওই তিন বেলা খাইতো আর ঘুমাইতো, সেই দিন এখন নাই। এখন মানুষ বোঝে, এখন মিডিয়ার যুগ, মানুষ অনেকে অনেক কিছু দেখে, অনেক রাষ্ট্র দেখে, অনেক রাষ্ট্রের রাজনৈতিক ক্ষেত্রে দেখে। এরা পৃথিবীর বিভিন্ন দেশে এখন উন্নয়ন ক্ষেত্রে ভূমিকা রাখতেছে। এই যে আমরা যেরকম এই দেশে আসছি মালয়েশিয়াতে, কেউ রাজমিস্ত্রি কাজ করি, কেউ দোকানে কাজ করি, কেউ মার্কেটে কাজ করি, কেউ হসপিটালে কাজ করি, বিভিন্ন জায়গায় আমরা যে কাজ করি, এটা এই দেশের উন্নয়ন ক্ষেত্রে আমাদের ভূমিকা না? অর্থ পৃথিবীর সবাই, সব দেশ, প্রেসিডেন্ট, রাজা বাদশারাও কিন্তু রাষ্ট্রের কাছ থেকে পারিশ্রমিক গ্রহণ করে, তো শ্রমিকরাও গ্রহণ করে থাকে। এটা না করলে তো এই অর্থগুলো যদি না পায় তাহলে তো সে তার পরিবার নিয়ে সুন্দরভাবে থাকতে পারবে না, চলতে পারবে না। এইটাই আশা ভরসা পৃথিবীর সব দেশের সব মানুষেরই আছে। তো সেই জায়গা থেকে মনে করেন যে আমাদের যে কথাগুলো, মানে বিশেষ করে আমার যে কথাগুলো, আমি চাই সবসময় মানুষের কল্যাণে, মানুষের পাশে থাকতে, মানুষের কথা বলতে, মানুষের অধিকার নিয়ে কথা বলতে। আমরা সবসময় চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ অধিকারের জায়গা থেকে আমরা যেন আমাদের নৈতিক দায়িত্বের জায়গা থেকে যেন আমরা মানুষের জন্য কথা বলি, মানুষের কল্যাণে কাজ করি। এটাই আপনার আমার চিন্তা ভাবনাটা হওয়া উচিত। এবং যে আমাদেরকে সৃষ্টি করেছেন, মহান সৃষ্টিকর্তা, পবিত্র 99টি নামের মালিক আমাদের আল্লাহ, সময় অনুযায়ী তার ইবাদত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ আপনাদের জন্য আছে, আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। দোয়া করবেন। আমি কারো বিরুদ্ধে কথা বলি না, হ্যাঁ, সন্ত্রাসী, চাঁদাবাজ এগুলোর বিরুদ্ধে কথা না বললে মনে হয় কি কি যেন একটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে। কারণ সন্ত্রাস চাঁদাবাজের কাছে নিজেকে বিলিয়ে দেওয়া কিংবা নিজের দায়িত্বকে নিজের মাথা নত করা একটা এরকম অনুভব মনে হয় আমার কাছে। যে জন্য আমি চেষ্টা করি সবসময় নৈতিক দায়িত্বের থেকে সত্য কথা বলার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।